রাতে সব কিছু পরিষ্কার করে ঘুমালেও সকালে উঠে আবার অনেক কিছু হয়ে যায় পরিষ্কার করার। তো আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই তো সকাল থেকে যা খাওয়া দাওয়া যা কিছু হলো এবার সব কিছু নিয়ে আবার লেগে পড়লাম। আবার এগুলো সব কিছু ধোয়া পালা শেষ করে নিচ্ছি তাড়াতাড়ি করে। এরপর আবার রান্না বান্নার কাজও আছে, এখন পরিষ্কার করে সব কিছু করে নিলাম আর কি। এখানে কিছু মাছ আছে, এগুলো কয়েকদিন আগে আনা হয়েছিল, তো এগুলো আমি না কেটে এতটুকুতেই মানে রেখে দিয়েছিলাম, সময়ের অভাবে আসলে কাটতে পারিনি, সময় হয়নি। তো এখন এগুলো সকালে বের করে রাখছি, এগুলো এখন ডিফরেস্ট হয়ে গেছে, এখন এগুলোকে কেটে নিব। এগুলো আসলে একেবারে ফুরফুরে করে ফ্রাই করে নিতে হবে, মচমচে করে ফ্রাই করে নিতে হবে, না হলে আসলে এমন কাটা মাছ খাওয়া যাবে না। তারা তো আসলে খাবে না, আমি আর আমার হাজব্যান্ড খাবো আর কি। বাচ্চারা তো এমন কাটা মাছ আসলে কি বলবো খেতেই পারবে না কখনো।
এখন হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে সুন্দর করে এগুলোকে ফ্রাই করে নিব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এখন আমি একে একে মাছ সবগুলো দিয়ে এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এক সাইড এক পাশ যখন হয়ে গেছে এখন অন্য পাশটা উল্টে দিচ্ছিলাম। এটাকে একেবারে অনেকক্ষণ সময় নিয়ে আমি এটাকে একেবারে ফুরফুরে করে মানে মচমচে করে ফ্রাই করে নিব, যাতে কাটাটা আর মানে বেশি না লাগে আর কি। এমন আসলে কাটাযুক্ত মাছকে একেবারে ফ্রাই মানে ফ্রাই করে নিতে হয়। তো এখানে কিছু ধনেপাতা পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিলাম। আসলে এখন এখানে আমি কাঁচামরিচ, এক চামচ চিনি, এক চামচ লবণ এবং কয়েক কোয়া রসুন নিয়ে নিচ্ছি। এগুলো সহ দিয়ে একসাথে ব্লেন্ড করে নিব। আর একটুখানি ভিনেগার দিব, দুই চামচ মতো ভিনেগার দিব। একেবারে একটা স্মুথ পেস্ট হয়ে যাবে। আর ধনেপাতার চাটনিটা যে কোনো ধরনের মানে রোল, সমোসা, সিঙ্গারা, মোমোস এগুলো দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। আমার লাস্ট ভিডিওতে মোমোসের সাথে যেই চাটনিটি ছিল গ্রিন চাটনি, ওটা এই ধনেপাতার চাটনি ছিল, খুব বেশি মজার ছিল এটা। মোমোসের সাথে খেতেও খুব বেশি মানে মজার ছিল, ভালো লাগছিল এটা। এখানে দু চামচ পরিমাণ আমি ভিনেগার দিয়ে দিচ্ছি, লেবুর রসও দেওয়া যাবে, ভিনেগারটা হাতের কাছে ছিল তাই ভিনেগারে দিয়ে দিলাম। এই তো এখন একেবারে স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এটাকে আমি অবশ্য সংরক্ষণ করে রাখবো, ডিপ ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে রাখলেও পনেরো থেকে এক মাস রাখা যাবে, যেহেতু এখানে ভিনেগার দেওয়া আছে, বা লেবুর রস দিলেও চলবে। তো এখন এটাকে আমি কোনো একটা বক্সে ভরে, বয়ামে ভরে রেখে দিব। এই তো একেবারে ধনেপাতা অনেক নিলেও একেবারে যেন মানে অল্পখানি হয়ে যায়। তো খুবই মজার এই চাটনিটা খেতে, যে মানে রোল, সমোসা এই সমস্ত এগুলো দিয়ে, মোমোস দিয়ে খুব বেশি মজার। এই জিনিসটা কে কে চেনেন একটু বলে যাবেন। এটা আমাদের এখানে একটা অনেক বড় মাহফিল হয়েছে, ওইখান থেকে আমার হাজব্যান্ড আর বাচ্চারা গিয়ে নিয়ে আসছিল। আমি এটা পছন্দ করি খুব বেশি, তাই এটাকে কী নামে ডাকেন এক একজন, হয়তো এক এক এলাকায় এক এক রকমের ডাকতে পারে। তো এখন এখানে একেবারে মচমচে ফ্রাই মাছ দিয়ে একটু টমেটো চাটনি দিয়ে সুন্দর করে খেতে বসে গেলাম। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।